আসসালামু আলাইকুম। লাইভটি যদি দেখা যায় তাই একটু কমেন্ট করে জানান। আমি বলছিলাম যে আগস্ট মাসে যারা যারা কেক নেবে তাদের জন্য থাকবে একটা লটারি, দুইটা কেক উপহার দেওয়া হবে। তো সেই মহেন্দ্র খান এসে গেছে, সবাই জয়েন হন, দেখি কার ভাগ্যে আসে। আমি সকল নাম্বার সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম, এই নাম্বারগুলো সব আমি উঠাইছি। এই যে এখন একটা বাচ্চারা তার উঠাবো, ভাগ্যে যার আছে সেই পাবে। এই আমার কেক, এই হয়েছে একটা আর ওই একটা। এই যে আমাদের লটারি যে উঠাবে পিসি, এই সুন্দরী। আর একটু উঠাও, লাড়া দিয়ে উঠাও,
লারা দাও,
বিসমিল্লাহ করে উঠাও লাড়া দিয়া।
এই সাথে সাথেই করো।
রিমন,
রিমন।
রিমন,
এটা রিমনের নাম্বার আছে?
রিমনের নাম্বার অবশ্যই মনে আছে, আশেপাশের কেউ হইবে।
আচ্ছা, ফার্স্ট পুরস্কার কল দাও।
আচ্ছা, সেকেন্ড পুরস্কার হচ্ছে রিমন।
রিমন, আমি ফোন দিচ্ছি নাম্বার বের করে।
আচ্ছা, আজকে পুরস্কারে থাকছে দুটো কেক।
এই নাম্বারটায় ফোন দাও, এই নাম্বারটায় ফোন দাও।
এটা হচ্ছে
আর রিমনের নাম্বার বের করতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, সোলাইমান বলছেন?
জি জি, ওই কেকের যেই পাইছি ফার্স্ট পুরস্কার ওইটা।
হ্যাঁ হ্যাঁ, আপনি কাকচিরা চলে আসতে পারবেন এখন?
হ্যাঁ, লাইভে আছি আমি। হ্যাঁ, পারবো আসতে।
আচ্ছা, এখন খুব দ্রুত চলে আসেন, আপনি প্রথম ভাগ্যবান।
ঠিক আছে, ঠিক আছে, আসছি।
ঠিক আছে, আপনার কেক রেডি আছে, খুব দ্রুত আসেন।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
আর অর্ডার দিয়েছে আর একজন কাস্টমার, ওই কাস্টমারের নাম্বার ফোন দিয়েছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালাম ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনি কি খালেদা পারভিন মনিতে একটা কেক অর্ডার দিয়েছিলেন এর আগে?
জি, হ্যাঁ, লিমনের কাছ থেকে আমি করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই
ওই নাম্বারে লটারি উঠছে আপু, আপনি একটা কেক পাইছেন 1 পাউন্ডের।
ও আচ্ছা।
আচ্ছা, এখন আপনি কি আসতে পারবেন কাকচিরা?
আচ্ছা ঠিক আছে, আমি জানাইতেছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, খুব দ্রুত আপনারা আসেন, আপনার কেক আপনি লাইভে ঢুকে দেখতে পারেন, কেক রেডি আছে, খুব দ্রুত আসেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ। আজকের মতো বিদায় জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ। আর যারা যারা পাননি কেউ মন খারাপ করবেন না, ইনশাল্লাহ পরবর্তীতে পেয়ে যাবেন। ধন্যবাদ।